চরকার গান কাজী নজরুল ইসলাম ঘোর ঘোর রে ঘোর ঘোর রে আমার সাধের চরকা ঘোর ওই স্বরাজ রথের আগমনই শুনি চাকার শব্দে তোর এক তোর ঘোরার শব্দে ভাই সদাই শুনতে যেন পাই ওই খুলল স্বরাজ সিংহদোয়ার আর বিলম্ব নাই ঘুরে আসল ভারত ভাগ্য রবি কাটল দুঃখের রাত্রি ঘোর দুই ঘর ঘর তুই ঘোর রেজোর ঘর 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 ঘুর নিতে তোর ঘুচুক ঘুমের ঘোর তুই ঘোর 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 তোর ঘুর চাকাতে বল বলদর্পি তোপ কামানের টুটুক জোর তিন তুই ভারতবিধির দান তুই কাঙাল দেশের প্রাণ আবার ঘরের লক্ষ্মী আসবে ঘরে শুনে তোর ওই গান আর লুটতে নার বেসিন্ধু ডাকাত বৎসরে পঁয়ষট্টি মুসলিম দুই দশর তাদের মলিন সূত্র ডোর চক্রে তোর ঘোর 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 আবার তোর মহিমায় বুঝল দুভাই মধুর কেমন মায়ের ক্রোড় পাঁচ ভারত বস্ত্রহীন যখন কেঁদে ডাকল নারায়ণ তুই লজ্জা হারিয়ে করলি এসে লজ্জা নিবারণ তাই দেশ দ্রৌপদীর বস্ত্র হরতে পারল না দুঃশাসন জোর সুদর্শন চক্রে তোর অত্যাচারীর টুটল জোর রে ছুটল সব গুমোর তুই ঘোর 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 তুই জোর জ্বলো মের দশম গ্রহ ভীম কঠোর সাত হয়ে বস্ত্রহীন আর ধর্মে কর্মে ক্ষীণ হয়ে অন্য বস্ত্রহীন আর ধর্মে কর্মে ক্ষীণ দেশ ডুব ছিল ঘোর পাপের ভারে যখন দিনকে দিন তখন আনলে অন্ন পুণ্য সুধা খুললে স্বর্গ মুক্তি দোর। আট শাস্তে জুলুম নাস্তে জোর খন্দর বাস বর মতর অস্ত্র সত্য ডোর তুই ঘোর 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 মোরা ঘুমিয়েছিলাম জাগা দেখি চলছে চরকা রাত্রি ভোর নয় তুই সাত রাজারি ধন দেশ মার পরশ রতন তোর স্পর্শে মেলে স্বর্গ অর্থ কাম্য মুখ্য ধন তুই মায়ের আশিস মাথার মানিক চোখ ছেপে বয় অষ্ট